বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। শীতের এই রাত্রে আবারও আপনাদের সাথে যুক্ত হলাম। আজকে একটি গল্প শোনাতে এসেছি। শোনাতে এসেছি। আমি আমার ইউটিউব চ্যানেলে ইতিমধ্যে অনেকগুলো গল্প রেকর্ড করে ভিডিও আকারে আপলোড করেছি। মাঝে মাঝে কিছু গল্প লাইভ লাইভে এসে শুনিয়েছি। কিন্তু আজকে যে ধরনের, যে টাইপের, যে কোয়ালিটির গল্প আপনাদেরকে শোনাবো, ইতিপূর্বে আমি এমন গল্প ইউটিউবে আপলোড করিনি। কারণ আজকে যে গল্পটা শোনাতে এসেছি এটা হচ্ছে আমাদের শিশুকালে আমরা গল্প শুনি, যে গল্পগুলো আমাদের হৃদয়ে গেঁথে যায়, আমাদের স্মৃতিতে মিশে থাকে, আমাদের ব্রেইন সেফ হয়ে যায়। আমরা এগুলো চাইলেই আসলে ভুলে যেতে পারি না, মুছে দিতে পারি না। তো গল্পটি শুরু করার আগে প্রত্যেকে বল, আপনারা যে যখন যুক্ত হবেন তখন ভিডিওতে একটা লাইক দিবেন, আর যদি আপনি আমাদের নতুন শ্রোতা দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। আরেকটা অনুরোধ জানাচ্ছি, সেটা হচ্ছে যে আমাকে প্রপারলি দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা সেটাও কমেন্টস এর মাধ্যমে জানাবেন। কারণ আমি যেহেতু একজন ব্লাইন্ড পার্সন, চোখে দেখতে পাই না, সুতরাং হচ্ছে যে আমি রুমে একা আছি আপাতত, তাই আমি বুঝতে পারতেছি না যে আমাকে আপনারা দেখতে পাচ্ছেন কিনা, আমাকে শুনতে পাচ্ছেন কিনা। তো আমি আর ভঙ্গিমা না করে গল্পটি হলো আমাদের শিশুকালে শুনে থাকি, এই সেখান থেকে একটি গল্প আজ আপনাদের সাথে শেয়ার করছি। এক নগরে বসবাস করত এক সদাগর। সদাগর মানে হচ্ছে বিভিন্ন শহরে গিয়ে বিভিন্ন সদা কেনা বেচা করে, তাদেরকে সদাগর বলা হয়। এই সদাগরেরা আগে অনেক নাম করা ব্যক্তিত্ব ছিল। তাদের অভিজ্ঞতা যেমন অনেক বেশি পাকাপোক্ত থাকতো, তার পাশাপাশি তারা বিভিন্ন দেশে আসা যাওয়া করত, সুতরাং তাদেরকে বিচক্ষণ বলেই মানুষ জানতো। আর তাদের টাকা পয়সাও মোটামুটি থাকতো, কারণ তারা যেহেতু একজন বিরাট মাপের ব্যবসায়ী, এক শহর থেকে মাল কিনে অন্য শহরে বিক্রি করত, এটাই হচ্ছিল তাদের পেশা। বর্তমানের অবস্থা প্রেক্ষাপটে যাদেরকে আমরা হোলসেলিং বলতে পারি বা পাইকারি মাল বিক্রেতা বলতে পারি বা ডিলারশিপ বলতে পারি, সেরকমটাই কিছুটা অনুমান করে নেওয়া যায়। সেই সদাগরের ছিল তিনটি কন্যা বা মেয়ে। তার কোনো ছেলে সন্তান ছিল না, কিন্তু তার মনে কোনো আফসোস ছিল না। সে মনে মনে ভাবতো যে আমার তিনটি মেয়ে রয়েছে, আমার জন্য অনেক কিছু, এই তিনটি মেয়েকে আমি আমার মনের মতো করে মানুষ করব। আল্লাহ তাআলা যেহেতু দয়া করে আমাকে টাকা পয়সা দিয়েছে, সুতরাং তাদেরকে আমি আমার মনের মতো করে শিক্ষা দিব, মানুষ করব। তারপর এই তিনটি মেয়েকেই আমি যাদের হাতে বিয়ে দিব তাদেরকে আমার বাড়িতে রেখে দিব। সুতরাং আমার ছেলে সন্তান নিয়ে কোনো আফসোস নেই আমার মনের ভিতর। এরকম চিন্তা ভাবনা করে সে সদাগর সুখে শান্তিতেই দিন কাটাচ্ছিল।
আমি দুঃখিত, আমার গলাটা কিছুটা বসে আছে, ঠান্ডা লেগেছে তাই। তো গল্পে চলে যাই। তো একদিন সেই সদাগর অনেকটা অবসরে ছিল। সে অবসরে থাকাকালীন সে মনে মনে ভাবলো তার বাচ্চাদের জ্ঞানের একটা পরীক্ষা নিবে। তাই তিনটি মেয়েকে ডেকে নিয়ে আসলো। বললো, মারে তোরা এদিকে চলে আয় তো, তোদের সাথে একটু কথা বলি, একটু গল্প করি। তখন সবার ছোট মেয়েটাকে জিজ্ঞেস করলো, আচ্ছা বলতো পৃথিবীতে সবচেয়ে সুস্বাদু খাবার কোনটি? তখন সেই মেয়েটি বয়সে যেহেতু ছোট্ট ছিল, তার ভীষণ পছন্দ ছিল মিষ্টি খাবার। সে বলল যে আমার কাছে মনে হয় মিষ্টি অর্থাৎ চিনি জাতীয় জিনিস, চিনি জাতীয় জিনিসগুলোই পৃথিবীতে সবচেয়ে বেশি সুস্বাদু, সবচেয়ে বেশি মজার। এই কথা বলার পরে সেই সওদাগর তার ছোট্ট মেয়েটিকে কুলে তুলে নিল এবং একটি চুমু দিল। বলল, তুই এখনো বড় হসনি, কিন্তু খাবারের যে একটা টেস্ট সেটা তুই ধরতে পারছিস যে চিনি বা মিষ্টি জাতীয় খাবার মানুষের জন্য অবশ্যই সুস্বাদু এবং খেতে অনেক ভালো লাগে, সেটা অনেক মজার খাবার। এবার মেয়ে, আচ্ছা মা তুই বলতো যে পৃথিবীতে সবচাইতে মজার, সবচাইতে সুস্বাদু খাবার কোনটি? তখন সেই মেয়েটি বলল, আব্বু আমার কাছে মনে হয় পৃথিবীতে সবচাইতে সুস্বাদু খাবার হচ্ছে মধু। তখন সদাগর বলল যে আল্লাহ তাআলা তোকেও অনেক ব্রেন দান করেছে, কারণ মধু হচ্ছে যেমন সুস্বাদু তেমন পুষ্টিকর একটি খাবার এবং মধু হচ্ছে সর্বরোগের ঔষধ। বিশ্বনবী মধুপান করতেন, সুতরাং তুই যেহেতু মধুর কথা বলেছিস, তোর যে আনসারটা, উত্তরটা সেটাও আমার কাছে খুব ভালো লেগেছে। তারপর মা তার মাথায় হাত বুলিয়ে সেই মেয়েটির জন্য তার বাবা দোয়া করলো। এবার চলে আসলো বড় মেয়েটির কাছে। বললো, মা তুই তো তুই আমাকে বলতো তোর কাছে কি মনে হয় পৃথিবীতে সবচেয়ে সুস্বাদু খাবার কোনটি? মেয়েটি কিছুক্ষণ চিন্তা ভাবনা করে তারপরে তার বাবাকে বলল যে বাবু, বাবা আব্বু, আমার কাছে মনে হয় পৃথিবীতে সবচেয়ে সুস্বাদু খাবার হচ্ছে লবণ। এই কথা শুনে সেই সওদাগর সাহেব তেলে বেগুনে জ্বলে উঠল। বলল, লম্বা যত আহাম্মক তত, আমি এই কথাটা শুনেছিলাম। তুই যে এতটা বড় হয়েছিস, ইতিমধ্যে তোর বিয়ের কথাবার্তা চিন্তা করছি আমি, কিন্তু তুই এটা কি চিন্তা করলি, এটা কি বলছিস যে পৃথিবীতে লবণ সবচাইতে সুস্বাদু খাবার কিভাবে হতে পারে? আহাম্মকের মতো একটা উত্তর। এভাবে মেয়েটাকে দমকালো। মেয়েটা বাবার ধমক শুনে মুখটা গম্ভীর করে ফেললো। তার চোখ থেকে অশ্রুর ফোঁটা গড়িয়ে গড়িয়ে পড়তে থাকলো। সে মনে মনে ভাবলো, আসলেই তো আমি কি আহাম্মক, আমি বাবাকে যে উত্তরটা দিলাম বাবার একটুও পছন্দ হলো না, অথচ আমার ছোট্ট দুইটা বোন যে দুইটা উত্তর দিল, শুনে বাবা কত আনন্দিত হলো, তাদের জন্য দোয়া করলো, ছোট মেয়েটাকে চুমু খেলো, বড় মেয়ে মেজো মেয়েটার মাথায় হাত রেখে তারপর তার জন্য দোয়া করলো। আর আমি এটা কি করলাম? এরকম চিন্তা ভাবনা করতে করতে কাঁদতে কাঁদতে তার বাবার চোখের সামনের দিকে চলে গেল। চলে যাওয়ার পর তার বাবা মনে মনে টেনশনে পড়ে গেল যে আমার এই বড় মেয়েটা যদি বোকা হয়, বেকুব হয়, আহাম্মক হয়, তাহলে এই জামানায় তো আমি আমার এই মেয়েটাকে বিয়ে দিতে পারবো না। কারণ যদি কোনো মেয়ে বোকা হয়, সেই মেয়েকে কোনো পুরুষ বিয়ে করে ঘরে নিতে চায় না। তাহলে এই মেয়েটাকে নিয়ে আমি কি করব? সে টেনশনগ্রস্ত হয়ে পড়লো, মনে মনে ডিপ্রেশনে ভুগছে, হতাশায় ভুগছে। সে মনে মনে ভাবছে, আমি যদি তাকে বিয়ে না দিতে পারি, সে যখন বড় হবে, তার যখন শারীরিক মানসিক চাহিদা সৃষ্টি হবে, তখন হয়তো বা সমাজে অপকর্ম করে বেড়াবে, অশ্লীলতায় মেতে উঠবে, পাপাচারে মেতে উঠবে। এই মেয়েটাকে নিয়ে তো তাহলে আমার জন্য অনেক যন্ত্রণার কারণ হবে, আমার মান সম্মান সব ধূলিসাৎ হয়ে যাবে। এরকম চিন্তা ভাবনা করতে থাকলো। তার রাতের চোখের ঘুম হারাম হয়ে গেল। সে কোনো কাজে কামে মন বসাতে পারছে না। এই মেয়েটাকে নিয়ে কি করবে শুধু এটা নিয়ে চিন্তা করছে। এভাবে যখন কয়েকদিন কেটে গেল, তখন একদিন হঠাৎ করে বড় মেয়েটাকে এসে বলল যে তুই একটু রেডি হতো মা, তোকে নিয়ে আমি একটা বেড়াতে যাব। এই কথা বলে সেই সওদাগর সাহেবও কাপড় চোপড় চেঞ্জ করে কিছুটা নিজেকে পরিপাটি করে নিয়ে তারপর বড় মেয়েটাকে নিয়ে বাড়ি থেকে বেরোতে যাচ্ছে। সেই সময় অন্য দুটি মেয়ে এসে বলল, আব্বু তোমরা কোথায় যাচ্ছ? আমরাও যাব তোমার সাথে। তখন তার পিতা বলল যে না মা, তোরা এখন অনেক ছোট, তোদেরকে নিয়ে যাব, সে যেহেতু বড়, নিয়ে একটা জায়গা থেকে ঘুরে আসি। মেয়েরা বায়না ধরলেও মেয়েদের সেই বায়না সেই বাপ সেই মেয়েটিকে নিয়ে হাঁট হাঁটতে হাঁটতে অনেক দূর চলে গেল। এদিকে ছিল একটা বন জঙ্গল। সেই জঙ্গলের দিকেই সেই লোকটি তার মেয়েটাকে নিয়ে হাঁটতে থাকলো এবং জঙ্গলের ভিতরে প্রবেশ করতে থাকলো। তারা কিছুক্ষণ হাঁটার পর একটা গহীন অরণ্যতে প্রবেশ করলো। সেখানে চারদিকে গাছ আর গাছ, মাঝে মাঝে শোনা যায় পশু পাখির ডাক, আর চারদিকটা যেন অন্ধকারে আচ্ছন্ন হয়ে আছে। এই মেয়েটি এই পরিবেশে খুব ভয় পাচ্ছে, কিন্তু তার বাবার সাথে আছে, তাই সেই ভয়টাকে তার মনের ভিতর খুব বেশি একটা স্থান দিচ্ছে না। মাঝে মাঝে হাঁটতে গিয়ে দাঁড়িয়ে পড়ছে, বলছে আব্বু আমরা কোথায় যাচ্ছি? এদিকে তো শুধু জঙ্গল, এখানে হয়তোবা বাঘ থাকতে পারে, হাতি থাকতে পারে, সিংহ থাকতে পারে, আমাদেরকে মেরে ফেলতে পারে। চলো আমাদের যাওয়ার দরকার নেই, আমরা ফিরে যাই। তার বাবা বলে এই তো সামনে।
আছে, আমার একজন বন্ধু আছে, তারপর আমরা এই জঙ্গল থেকে বেরিয়ে পড়ব। এভাবে মেয়েটিকে নানান বাহানায় নানান কথা দিয়ে বুলিয়ে বালিয়ে আরো গভীর জঙ্গলে প্রবেশ করতে থাকলো। একটা সময় যখন গহীন অরণ্যে তারা প্রবেশ করলো, তখন মেয়েটিকে তার বাবা বলল যে তুই এখানে দাঁড়া, আর একটু সামনে আমার বন্ধু দাঁড়িয়ে আছে, সেই বন্ধুর সাথে কথা বলে আমি ফিরে আসছি। এইভাবে যখন মেয়েটিকে রেখে সেই লোকটি চলে যাচ্ছে, তখন মেয়েটি বলছে, আব্বু আমাকে একা রেখে যেও না, আমি খুব ভয় পাচ্ছি, এখানে চারদিকে কেমন যেন অন্ধকার হয়ে আছে, চারদিক থেকে নানান ধরনের পশুদের ডাক শুনতে পাচ্ছি, এখানে আমি থাকতে পারবো না। তার বাবা তখন ধমকি সুরে বলে যে চুপ করে এখানে দাঁড়িয়ে থাকবি, আমি অল্প সময়ের জন্য যাচ্ছি, এখনই ফিরে আসবো, সুতরাং তোর ভয় কিসে, আমি ফিরে এসেই তোকে নিয়ে যাব। মেয়েটি তার বাবার মুখের উপর কথা বলার সাহস রাখেনি, তাই চোখে অশ্রু দিয়ে তার গাল ভিজছে, কিন্তু সে আর কোনো কথা বলছে না। ইতিমধ্যে তার বাবা অনেক জোরে জোরে হন হন করে হেঁটে চলে যাচ্ছে। মেয়েটি মনে মনে ভাবছে, আমার বাবা হয়তোবা দ্রুত চলে যাচ্ছে। তার মনে একটা প্রদীপ জ্বলে উঠল। তারপর এখানটায় দাঁড়িয়ে থাকলো। দাঁড়িয়ে থাকতে থাকতে তার অনেকটা সময় চলে গেল। একটা সময় সে আর দাঁড়িয়ে থাকতে পারছে না, তাই বসে পড়লো। ইতিমধ্যে সূর্য অস্ত চলে যাচ্ছে, চারদিকটা এখন ঘন ঘন অন্ধকারে ছেয়ে যাচ্ছে, কিন্তু তার বাবা ফিরে আসছে না। এটা দেখে সে মেয়েটা মনে মনে ভাবছে, আমার বাবা এখানে আমাকে কেন রেখে গেল? বললো তো যাবে আর আসবে, দুঃখিত, বললো তো যাবে আর আসবে, কিন্তু এত সময় কেন নিচ্ছে? তাহলে কি আমার বাবা আর ফিরে আসবে না? আমাকে আর নিয়ে যাবে না? আমাকে এই জঙ্গলে ফেলে রাখার জন্যই মিথ্যে আশা দিয়ে আমাকে এখানে নিয়ে এসেছে। মেয়েটি এবার কান্নায় ভেঙে পড়লো। তার কান্না দেখার মতো আশেপাশে কেউ ছিল না। যখন কিছুটা রাত হয়ে গেল, তখন এই দিক দিয়েই যাচ্ছিল একদল ডাকাত। সেই ডাকাত যখন দেখলো যে একটা কিশোরী মেয়ে এখানে বসে বসে কান্না করছে, তখন তারা বলল, আহারে, আমাদের চোখের সামনেই তো আমাদের শিকার দাঁড়িয়ে আছে, এত সুন্দর একটা শিকার আমরা পেয়ে কি হাতছাড়া করতে পারি? তখন সেই মেয়েটাকে ধরে টেনে হিঁচড়ে তারা নিয়ে যেতে লাগলো। সেই মেয়েটি তখন কান্না করে বাধা দিতে দেওয়ার চেষ্টা করলো, কিন্তু অল্প বয়সী একটা কিশোরী মেয়ে ডাকাতের দলেরকে কিভাবে বাধা দিতে পারে? তারা ছিল সশস্ত্র, তাদের হাতে ছুরি, চাকু, চাপাটির মতো অস্ত্র ছিল। মেয়েটি ছিল নিরস্ত্র এবং সে একজন শিশু এবং সে একজন নারী, তাই পুরুষের শক্তির সামনে সে যে এক ধরনের অসহায়। সেই অসহায় নিরুপায় মেয়েটিকে টেনে হিঁচড়ে নিয়ে গেল। বসলো যে এই মেয়েটি, তখন বলল যে এই মেয়েটিকে যদি আমরা বিক্রি করে দেই তাহলে অনেক টাকা পাবো, কারণ মেয়েটি দেখতে শুনতে অনেক সুন্দরী। সুতরাং তখন মানুষ কিনা বেচার একটা আমরা হয়তো টাকায় বিক্রি করতে পারবো। এরকম চিন্তা ভাবনা মানুষ অনেক টাকা দিয়ে সেই মেয়েটিকে কিনে নিল। সেই মেয়েটিকে কিনে নেওয়ার পর তারপর সেই মেয়েটি যখন তার বাড়িতে চলে গেল, তখন সেই মেয়েটি শুধু কান্নাকাটি করে, কোনো কথা বলতে চায় না। সেই লোকটি বলে, মারে, তুই তো আমার মেয়ের মতো, তুই আমার সন্তানের মতো, তুই তোর মনের গোপন কাছে খুলে বলতে পারিস, তুই চাইলে তোর ঠিকানা আমাকে জানাতে পারিস, তাহলে আমি তোর বাবা মায়ের কাছে তোকে পৌঁছে দিব, তুই কোনো ভয় করিস না, মনে কর আমি তোর বাবা, তুই যদি তোর ঠিকানাটা খুলে বলতে পারিস তাহলে আমি তোর বাবা মার কাছে তোকে নিয়ে যাব, সেটা কথা দিচ্ছি। মেয়েটি তখন তার ঠিকানা বলতে চায় না, কারণ সে জানে তার বাবাই তাকে চালাকি করে, চক্রান্ত করে, মিথ্যা কথা বলে জঙ্গলে ফেলে দিয়ে গিয়েছিল। সুতরাং তাদের কাছে আবার নিয়ে গেলে এবার হয়তোবা মেরেই ফেলবে। তাই তো মেয়েটি তা সেই লোকটির কাছে তার আসল পরিচয় খুলে বলেনি। সে বলে যে আমি আমার পরিচয় জানি না, আমি জানি না কে আমার বাবা মা, কোথায় আমার বাড়িঘর, আমি ভাগ্যের এক নিষ্ঠুর খেলায় আপনার হাতে এসে পড়েছি। আপনি আমাকে চাইলে অসতী করে ফেলতে পারেন, আপনি আমাকে চাইলে নষ্ট করে ফেলতে পারেন, আপনি চাইলে আমাকে সন্তানের মতো লালন পালনও করতে পারেন। তখন সেই লোকটি মেয়েটির মাথায় হাত লিপ্ত হব, তুই নিশ্চিত আমার সংসারে আমার সন্তানের মতোই পালিত হবি, তুই কোনো চিন্তা করিস না। এরকম আশ্বাস যখন দেয়, প্রতিশ্রুতি যখন দেয়, তখন সেই মেয়েটা কিছুটা হলেও খুশি হয়ে যায়। তারপর থেকে সুখী শান্তিতেই তার দিন কাটতেছিল। মেয়েটা যখন দেখতে দেখতে যুবতী হয়ে পড়লো, তখন তার রূপ যেন তার দেহ থেকে চারপাশে ছড়িয়ে পড়তো। এতটা সুন্দরী হয়ে পড়েছিল যে এলাকার সকল লোক তাকে দেখে তার দিকে তাকিয়ে থাকতো। অনেক জায়গা থেকে তার বিয়ের প্রস্তাব আসতে থাকলো। সেই মালিক একবার দেখে শুনে একটা বড় লোকের ছেলের সাথে সেই মেয়েটি বিয়ে দিয়ে দিল। এখন সে সুখে শান্তিতে সংসার করছে, স্বামীর সাথে সে সুখে আছে, আনন্দে আছে, তো আছে, প্রতি ভালোবাসাও আছে, দিয়ে সব সময় আনন্দে রাখার চেষ্টা। একদিন রাতের বেলা তার স্বামী তাকে প্রশ্ন আমাকে বলো, আমি তোমার স্বপ্ন পূরণ করতে চাই, কারণ তোমার ভালোবাসা আমাকে এত বেশি সুখ, তৃপ্তি, আনন্দ দিয়েছে, আমার জীবনটাই তুমি সুখ দিয়ে খানায় খানায় ভরে তুলেছ। সুতরাং তোমার কোনো আশা, তোমার কোনো স্বপ্ন পূরণ করতে পারলে আমি নিজেকে ধন্য মনে করব। তখন সেই মেয়েটি বলল তার বাবার ঠিকানা দিয়ে যে এমুক লোকটাকে আমার বাসায় দাওয়াত করে নিয়ে আসবে এবং তার খাবারের যথাযথ ব্যবস্থা করবে, আমি নিজের হাতে রান্না করে তাকে খাওয়াবো, কিন্তু শর্ত আছে একটা, সেই লোকটা আমার কি হয় বা তাকে কেন দাওয়াত করছি সেই প্রশ্ন আমাকে করতে পারবে না। স্বামী তখন স্ত্রীর কথা মেনে নিল এবং সেই রকম ভাবেই একটা অনুষ্ঠানের আয়োজন করলো। সেই লোক তোমার ঘরে বসে কিছু খাবার খেতে চাই, সুতরাং আপনি সামনে শুক্রবার দিন আমার বাসায় চলে আসবেন। এভাবে যখন দাওয়াত দিল, তারপর সেই লোকটি মনে মনে ভাবলো, এটা অপরিচিত মানুষ কেন আমাকে দাওয়াত দিল বুঝতে পারতেছি না, কিন্তু যেহেতু দাওয়াত আমি কবুল করেছি, গ্রহণ করেছি, সুতরাং আমাকে যেতে হবে। তারপর তিনি ভালো কাপড় চোপড় পরে সেই লোকের বাড়িতে চলে আসলো। চলে আসার পর তার মনে হলো যে বাড়িতে অনেক বেশি ভালো খাবার রান্না করা হচ্ছে, কারণ ইতিমধ্যে পুরো বাড়ি সুঘ্রাণে ছড়িয়ে পড়েছিল সুঘ্রাণ, আর এমন সুন্দর ঘ্রাণ আসতেছিল, তার সেই সব খাবারের কথা মনে পড়তেই জিভে জল চলে এসেছে। ইতিপর যখন সেই বাড়ির কর্তা ব্যক্তিটি এসে তাকে নিয়ে খাবার খেতে বসলো, তখন নানান ধরনের খাবার চলে আসলো। কোথাও হচ্ছে যে গোস্তের বোনা, কোথাও কাবাব, কোথাও পোলাও, কোথাও বিরিয়ানি, তরকারি বা ভাজা, এরকম বিভিন্ন সুস্বাদু খাবার তার সামনে পরিবেশন করা হলো। এবার বাড়ির লোকটি বলছে, আপনি মুরব্বী লোক, আপনি আমার বয়সে অনেক বড়, মুরব্বীরা সবসময় শ্রদ্ধার পাত্র হয়, তাই আমার রিকোয়েস্ট আপনি শুরু করুন, যেটা খেতে আপনার মনে ভালো লাগবে তাই নিন। তারপর একটা তরকারি প্লেটে নিয়ে সেই ব্যক্তি খাবার খেতে শুরু করলো। প্রথম মুখে দিয়েই তিনি অবাক হয়ে গেলেন, দেখলেন যে তরকারিতে কোনো লবণ নেই এবং কেমন একটা পাংশা লাগছে, এত সুস্বাদু তরকারি তার মুখে ভালো লাগছে না। কিন্তু এখন তাকে যেহেতু দাওয়াত দিয়ে নিয়ে এসেছে, তিনি এই কথাটা খুলে বলতেও একটু দ্বিধাগ্রস্ত হয়ে পড়েছে। তারপর তরকারিটা এক কিনারে রেখে অন্য একটা তরকারি নিল, সেটাতেও লবণ দেওয়া নেই। এখন বলল যে আপনাদের এখন বলল যে আপনাদের বাড়িতে কোনো কাঁচা লবণ পাওয়া যাবে? তখন সেই ব্যক্তি বলল যে হ্যাঁ, লবণ তো পাওয়া যাবে। তারপর সেই ব্যক্তি ঘরের ভিতরে চলে গেল, গিয়ে তখন বলল যে আমাকে কিছু লবণ দাও। সেই তখন তার মেয়েটি অর্থাৎ সেই লোকের স্ত্রী বলল যে এই লোককে দাওয়াত খেতে হবে লবণ ছাড়াই, কারণ আমি পরে বলবো, তাকে গিয়ে তুমি বলো যে আপনাকে কষ্ট করে লবণ ছাড়াই খাবারটা খেতে হবে। এই।
এই মিয়া বেকুবের মতো কথা বলছো কেন? আমাকে দাওয়াত দিয়ে নিয়ে এসেছো, ভালো ভালো রান্না করেছো, ভালো মন্দ খাবার আমার করেছো, কিন্তু এখন লবণ দিতে পারছো না। এত কিছু করছো, সামান্য দু টাকার লবণ আমাকে দিতে পারছো না, এটা কি আমার সাথে মশকরা করছো নাকি? আমি কি তোমার আমি কি তোমার মশকরা করার মতো লোক? তখন সেই ব্যক্তি বলল, আমি জানি না আপনি কোন লোক, কিন্তু আমার স্ত্রীর ইচ্ছাটা এইরকমই, আমি আমার স্ত্রীর ইচ্ছে নাকি দাওয়াত করেছি। তখন সেই ব্যক্তি বলল, ঠিক আছে, তুমি যদি মনে কিছু না করো তাহলে তোমার স্ত্রীকে আমার করেছো, কিন্তু আমার মনে তুমি কোন কারণে আমার সাথে এরকম মজা করছো? তোমার স্বামীকে দিয়ে আমাকে দাওয়াত করে নিয়ে আসলে, তারপর ভালো মন্দ রান্না করে আমার সামনে তুলে ধরলে, তারপর এসব খাবারে লবণ দিচ্ছ, তাহলে আমি আপনাকে এখন খেতে হবে। যেহেতু মনে করেন যে লবণ কোনো খাবারের মতো বস্তু না, লবণের কোনো স্বাদ নেই, সুতরাং আপনাকে লবণ ছাড়াই খেতে। কিছুটা হলেও অতীতে ফিরে যায় এবং চিন্তা করতে থাকে, এই মেয়েটিকে আমার এত বড় অতীতের পাপের কথা বলতে বলে দিচ্ছে নিঃসংকোচে। তখন সে প্রশ্ন করে কিছুটা, মা তুমি কে? তুমি আমার এই অতীত কি করে জানলে? আমি তো এই কাহিনী কারোর সাথে শেয়ার করিনি আমার লজ্জার জন্য, কিন্তু তুমি কোথায় থেকে জানলে? তোমার পরিচয়টা আমাকে একটু খুলে বলো তো। তখন মেয়েটি চোখের পানি ছেড়ে দিয়ে জোরে জোরে কান্না করতে বলে, কান্না করতে করতে বলে যে আমি তোমার সেই হতভাগা মেয়ে যাকে তুমি জংলায় ফেলে দিয়েছিলে, যেন বাঘ, হাতি, সিংহের মতো পশুরা আমাকে ছিঁড়ে ছিঁড়ে খায়। নতুন আমি সেই দিন থেকেই তোমার কাছ থেকে পরে পর হয়ে গেলাম, তোমার সাথে আমার সম্পর্ক নিশ্চিহ্ন হয়ে গেল। সুতরাং তুমি এখন ভেবে দেখো তুমি সঠিক ছিলে নাকি আমি সঠিক ছিলাম। আমার কথাটা কি খুব বেশি ভুল ছিল? আর যদি ভুল ছিলই, তাই বলে কি এটা এত বড় অপরাধ ছিল আমাকে জংলায় ফেলে দিতে হবে? তখন সেই ব্যক্তির চক্ষু খুলে যায়। আসলে ফ্রেন্ডস, কি হয়তো বা শুনেছি, আমি তো অনেকে আমি শুনেছি, আমি একটা বর্ণনা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। তো এই গল্প থেকে শিক্ষার বিষয় হলো, লবণের মতো ক্ষুদ্র জিনিসকেও আমরা যেমন দরকারি, প্রয়োজনীয়, দামি কথা বেরিয়ে আসতে পারি, হয়তোবা আমরা সবসময় সকল কথার মানে বা গুরুত্ব বুঝতে পারি না। তো আজকের এই গল্পটি কেমন লেগেছে আপনাদের কাছ থেকে কমেন্টস চাই। আর আমার এরকম নিত্য নতুন ভিডিও পেতে একটু কষ্ট করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আপনাদের এক একটা সাবস্ক্রাইব আমাকে অনেক বেশি উৎসাহিত করে, অনুপ্রাণিত করে এবং অনেক বেশি নতুন কাজ করতে আমি শক্তি পাই মানসিকভাবে। আর ভিডিওতে একটা লাইক দিলে যেটা হবে সেটা হচ্ছে যে এই ভিডিওটা আরো বেশি মানুষের কাছে পৌঁছে যাবে। এই সকল কিছু করতে কিন্তু আপনাদের তেমন কোনো সমস্যা হবে না, কোনো টাকা পয়সা লাগবে না, শুধুমাত্র একটু কষ্ট করতে হবে। আমার মতো ক্ষুদ্র নগণ্য মানুষের জন্য এই তো এতটুকু কষ্ট যে করবেন, তার জন্য আমি অবশ্যই সবসময় দোয়া রাখবো। তো আমি কি এই লাইফটাকে কন্টিনিউ করে আরো একটা গল্প শুরু করব নাকি এখানে আজকে স্টপ করব, সেটা আপনাদের কাছ থেকে জানতে চাই। এখনই যদি আপনারা কমেন্টস করে আরো গল্প শুনতে চান তাহলে শুধুমাত্র আমি আরো নতুন গল্প এখনই শুরু করব। মাত্র একটা লাইক এসেছি, অনেক যুক্ত হয়েছিলেন। আমি একটু কমেন্টস চেক করার চেষ্টা করছি, কারণ আমি যেহেতু দৃষ্টি প্রতিবন্ধী, সুতরাং আমার অনেক কিছু দেখতে একটু সময় লাগে। তো আমি তারপরেও দেখতেছি যে আপনারা কোনো কমেন্টস করেছেন কিনা। না, এখন অব্দি কোনো কমেন্টস আসেনি। আপনারা কমেন্টস করলে আমার কাছে অনেক বেশি ভালো লাগতো যে আপনাদের কাছে গল্পটা কেমন লেগেছে, আপনারা কোন ধরনের গল্প আমার কাছ থেকে চান সেটা জানতে পারলে আপনাদের মনের মতো গল্প আমি আপনাদেরকে তুলে দিতে পারতাম। কিন্তু সেটা যেহেতু আপনারা কষ্ট করে কমেন্টসটা করতে পারেননি, সুতরাং আজকের মতো আমি বিদায় নিব, কারণ আপনারা হয়তো বা গল্প শুনতে চাচ্ছেন না। যদি চাইতেন তাহলে কারণ একজন চক্ষু সমান মানুষ যত সহজে তার কমেন্টস গুলো চেক করতে পারে, দ্রুত চেক করতে পারি না।
এটা হচ্ছে আমার জন্য একটা প্রবলেম। তো ঠিক আছে, আজকে আর কোনো কমেন্টস টমেন্টস পেলাম না। আজকের আমি বিদায় নিয়ে তাহলে বেরিয়ে যাচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের আপনজনদেরকে ভালো রাখার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।